আমার ভাইয়েরা, ভারতের বস্তি এলাকার মধ্যে কিছু মুসলমান বসবাস করত। হঠাৎ করে আল্লাহর একজন বয়োবৃদ্ধ বান্দা মারা গেল।
মারা গেল।
সমস্ত লোকেরা টেনশনে পড়ে গেল, লোকটাকে কিভাবে দাফন কাফন করবে।
টেনশনে পড়ে গেল, কাফন করবে,
কারো কোনো নিয়ম জানা নাই, জানা যাবে দেবে এরকম একজন ইমাম এলাকায় নাই, কোনো আলেম নাই।
আলেম নাই,
লোকজন টেনশনে পড়ে গেল, কি করা যায় কি করা যায়।
করা যায় কি করা যায়,
সবাই যখন টেনশনে পড়ে গেল, এইবার কিছু লোক বলতেছে, শোনো, জানাজা দেবার মতো ইমাম পাবো কিনা জানি না, কিন্তু লাশটা বেশিক্ষণ রাখলে তো গোসল দেওয়া যাবে না, পচে যাবে, লাশটা দুর্বল হয়ে যাবে।
টেনশনে পড়ে গেল। এইবার কিছু লোক বলতেছে, শোনো, জানাজা দেবার মতো ইমাম পাবো কিনা জানি না, লাশটা বেশিক্ষণ রাখলে গোসল দেওয়া যাবে না, পচে যাবে, লাশটা দুর্বল হয়ে যাবে।
সবাই মিলে লাশটাকে গোসল করানোর পরে সিদ্ধান্ত নেওয়া হলো, যেহেতু রাস্তার পাশে আমাদের কবরস্থান, আগামীকালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাশ নিয়ে আমরা অপেক্ষা করব।
সবাই মিলে লাশটাকে গোসল করানোর পরে সিদ্ধান্ত নেওয়া হলো, রাস্তার পাশে আমাদের কবরস্থান, আগামীকালকে সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত লাশ নিয়ে আমরা অপেক্ষা করব, যদি কোনো আলেম পাওয়া যায়, হাফেজ পাওয়া যায়, আল্লাহর সে বান্দার মাধ্যমে আমরা জানাজার নামাজটা পড়ায় নিব।
যদি কোনো আলেম পাওয়া যায়, হাফিজ পাওয়া যায়, আল্লাহর সেই বান্দার মাধ্যমে আমরা জানাজার নামাজটা পড়ায় নেব। দুপুর বেলার দিকে অপেক্ষা করতে করতে তাকায় দেখ একজন জুব্বা পরা টুপি পরা মানুষ হেঁটে হেঁটে আসতেছে।
দুপুরবেলার দিকে অপেক্ষা করতে করতে তাকায় দেখে একজন জুব্বা পরা টুপি পরা মানুষ হেঁটে হেঁটে আসতেছে।
সবাই দেখে মনের ভেতরে শান্তি ফিরে পাইল, এই বুঝি একজন আলেমকে পাওয়া গেছে, জানাজা পড়ায় বিদায় করবে, আর আমাদের টেনশন করা লাগবে না।
সবাই দেখে মনের ভিতরে শান্তি ফিরে পাইল, এই বুঝি একজন আলেমকে পাওয়া গেছে, জানাজা পড়ায় বিদায় করবে, আর আমাদের টেনশন করা লাগবে না।
ওই লোকটা যখন চলে আসছে, সবাই ধরে বলে, ভাই, আমাদের এক একটা মানুষ মারা গেছে, কিভাবে দাফন কাফন করতে হয় আমরা জানি না, আপনি দয়া করে যদি একটু জানাজার নামাজ পড়ায় লাশটা দাফন করে দেন, উপকৃত থাকবো।
যখন চলে আসছে, বলে, ভাই, আমাদের এক মানুষ মারা গেছে, কিভাবে দাফন কাফন করতে হয় আমরা জানি না, আপনি দয়া করে জানাজার নামাজ পড়ায় লাশটা দাফন করে
আপনাকে দেখে মনে হয় আপনি আলেম মানুষ।
আপনাকে দেখে মনে হয় আপনি আলেম মানুষ।
বলে, আমি আলেম মানুষ না, আমি ভারতের একজন পুলিশ।
বলে, আমি আলেম মানুষ না, আমি ভারতের একজন পুলিশ।
সবাই ডেকে বলে, আপনি শিক্ষিত মানুষ, অবশ্যই জানাজার নিয়ম কানুন আপনার জানা আছে, দয়া করে আপনি একটু জানাজার নামাজ পড়াবেন, আমাদের এছাড়া আর কোনো উপায় নাই।
সবাই ডেকে বলে, আপনি শিক্ষিত মানুষ, অবশ্যই জানাজার নিয়ম কানুন আপনার জানা আছে, জানাজার নামাজ পড়াবেন, এছাড়া আর কোনো উপায় নাই।
সবাই যখন হাতে পায়ে ধরে অনুরোধ করলো, আল্লাহর সেই পুলিশ বান্দা জানাজার নামাজের ইমামতি করলেন।
হাতে পায়ে ধরে অনুরোধ করলো, আল্লাহর সেই জানাজার নামাজের ইমামতি করলেন।
সবাই এবার অনুরোধ করে, লাশটা কিভাবে কবরে রাখতে হয় আমরা জানি না।
সবাই এবার অনুরোধ করে, লাশটা কিভাবে কবরে রাখতে হয় আমরা জানি না।
সকলের অনুরোধে আল্লাহর সেই বান্দা কবরে নামলেন।
সকলের অনুরোধ, আল্লাহর সেই বান্দা কবরে লাশটাকে রাখার পরে
লাশটাকে রাখার পরে বাঁশের বিছানা বিছায়া দেওয়ার পরে মাটি চাপা দিয়া লোকটা যখন চলে গেলেন, অফিসে যাওয়ার পরে পকেটে হাত দেয়, জরুরি একটা পেপার ছিল, পকেটে হাত দেয়, পেপারটা খুঁজে পায় না, কাগজটা আর পায় না, টেনশনে পড়ে গেল।
মাটি চাপা দিয়া লোকটা যখন চলে গেলেন, অফিসে যাওয়ার পরে পকেটে হাত দেয়, পেপার ছিল, পকেটে হাত দেয়, পায় না, কাগজটা পায় না, টেনশনে পড়ে গেল।
খুঁজতে খুঁজতে কবরস্থান পর্যন্ত আসলেন, পাইলেন না।
খুঁজতে খুঁজতে কবরস্থান আসলেন, পাইলেন না।
এইবার ওই গ্রামের মানুষজনকে ডেকে বলে, ভাই, আপনাদের কবরস্থানে লাশ দাফন করতে এসে আমার বিপদ ঘটে গেছে।
এইবার ওই মানুষজনকে ডেকে বলে, ভাই, আপনাদের কবরস্থানে লাশ দাফন করতে এসে আমার বিপদ ঘটে গেছে, আমি লাশটা কবরে নামছিলাম, আমার পকেটে একটা দামি পেপার ছিল, কাগজ ছিল, কাগজটা পড়ে গেছে, ওইটা যদি আমার কাছে হারিয়ে যায় আমার চাকরি যাওয়ার সম্ভাবনা আছে, আপনারা আমার বিশ্বাস কবরের ভিতরে কাগজটা পড়ে গেছে।
আমি লাশটা নামানোর জন্য কবরে নামছিলাম, আমার পকেটে একটা দামি পেপার ছিল, কাগজ ছিল, ওই কাগজটা পড়ে গেছে, ওইটা যদি আমার কাছ থেকে হারিয়ে যায় আমার চাকরি যাওয়ার সম্ভাবনা আছে, দয়া করে আপনারা আসেন, আমার বিশ্বাস কবরের ভিতরে কাগজটা পড়ে গেছে। সবাই যখন ডেকে বলে, ভাই, এই মাত্র কবর দিলাম এক দেড় ঘন্টা আগে, সেই কবর কি খনন করা যাবে?
ভাই, এই মাত্র দিলাম এক দেড় ঘন্টা আগে, সেই কবর কি খনন করা যাবে?
বলে হ্যাঁ, এখনো লাশ পচে না, গলে নাই, চলো যাই।
বলে হ্যাঁ, বলে নাই, চলে যায়।
সবাইকে নিয়ে যায় কবরের মাটি টান দেওয়া হলো।
সবাইকে নিয়ে যায় মাটি টান
একটা দুইটা বাঁশ যখন টান দিয়েছে, সবাই তাকায় দেখে আহারে কবরটা আলোকিত।
একটা দুইটা বাঁশ যখন টান দিয়েছে, সবাই আরে কবরটা আলোকিত, কে জানো পুরোটা কবর ফুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছে।
কে জানো পুরোটা কবর ফুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছে। সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
কবর থেকে সুগন্ধি বের হচ্ছে,
কবর থেকে সুগন্ধি বের হচ্ছে,
পুরোটা কবর ফুল দিয়ে সাজানো,
পুরোটা কবর ফুল দিয়ে সাজানো,
কবরটা আলোকিত, ফুল দিয়ে সাজানো।
কবরটা ফুল দিয়ে সাজানো।
আর ওই কাগজটা একটা কর্নারে চিকচিক চিকচিক করতেছে।
আর ওই কাগজটা একটা কর্নারে চিকচিক চিকচিক করতেছে, পুরোটা কবরের বাঁশগুলো টান দেওয়া হলো, সবাই চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে।
পুরোটা কবরের বাঁশগুলো টান দেওয়া হলো, সবাই কবর দেখে অঝরে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। আল্লাহর সেই পুলিশ বান্দা কাঁদে আর ডেকে বলে, আহারে আল্লাহর এই বান্দা দুনিয়ার জীবনে কেমন আমল করেছে যার কারণে তার কবরটা ফুল দিয়ে সাজানো হয়েছে।
কেমন আমল করেছে যার কারণে তার কবরটা সাজানো হয়েছে।
এক দেড় ঘন্টা আগে মাটির কবর ছিল, ওই মাটির কবর কে ফুল দিয়ে সাজাইলো?
এক দেড় ঘন্টা আগে মাটির কবর ছিল, ওই মাটির কবর কে ফুল দিয়ে সাজাইল?
এই বান্দা দুনিয়ার জীবনে কেমন আমল করেছে না জানা পর্যন্ত আজকে আমি আর বাড়িতে যাব না।
বান্দা দুনিয়ার জীবনে কেমন আমল করেছে না জানা পর্যন্ত আজকে আমি আর বাড়িতে যাব না।
কাগজটা তুললেন কবর থেকে, বাঁশ দিয়ে কবরটা ঢেকে দিলেন, মাটি চাপা দিলেন।
কাগজটা তুললেন কবর থেকে, পাশ দিয়ে কবরটা ঢেকে দিলেন, মাটি চাপা দিলেন।
আর পুলিশ কান্নাকাটি করে আর বলে, আহারে আল্লাহরে বান্দা কি এমন ভাগ্যবান, কি এমন আমল করেছে যে আমলের কারণে তার কবরটা আল্লাহ তাআলা এইভাবে ফুল দিয়ে ডেকোরেশন করে দিয়েছে।
আর পুলিশ কান্নাকাটি করে, আল্লাহর বান্দা কি এমন ভাগ্যবান, কি এমন আমল করেছে যে আমলের কারণে তার কবরটা আল্লাহ তাআলা এইভাবে ডেকোরেশন করে দিয়েছে।
আমি না জানা পর্যন্ত বাড়িতে যাব না।
আমি না জানা পর্যন্ত বাড়িতে যাব না।
আল্লাহর বান্দা কবরে গেছেন, কি এমন আমল করেছেন যে আমলের কারণে আল্লাহ তাআলা তার কবরটা ফুল দিয়ে সাজাইছেন।
আল্লাহর বান্দা কবরে গেছেন, কি এমন আমল করেছেন যে আমলের কারণে আল্লাহ তাআলা তার দিয়ে সাজাইছে।
আপনারা কি জানতে চান?
আপনারা কি জানতে চান?
কারা কারা শুনতে চান? সে আমলের কথা দুইটা হাত তুলে দেখান।
শুনতে চান? সে আমলের কথা দুইটা হাত তুলে দেখা।
সে আমলের কথা শুনবেন?
সে আমলের কথা শুনবেন?
সবাই কবরে যাওয়া লাগবে না বাজান?
সবাই কবরে যাওয়া লাগবে না বাজান?
শুনবেন তো ইনশাল্লাহ?
শুনবেন তো ইনশাআল্লাহ।
হাত নামান।